হ্যালো আম্মু, আসসালামু আলাইকুম। কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আম্মু। কে, আমার শাশুড়ি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার শাশুড়ি অনেক ভালো আছে। আব্বু ভাইয়া সবাই ভালো আছে তো? ও ভালো আছে তাই না? ভালো থাক, ভালো থাক, ভালো থাকলেই ভালো। কে, আমার শাশুড়ি? আরে আম্মু, আমার শাশুড়ির কথা কি আর বলবো আম্মু, সে যে এত ভালো, এত ভালোবাসে কি আর বলবো। বিয়ে তো কেবল 6 মাস বলো, তাই এই 6 মাসে আমার শাশুড়ি আমার থেকে তো তোমার কথা বেশি মনে করে। কি বিশ্বাস হচ্ছে না? সত্যি আম্মু, সত্যি। কিভাবে জানো? এই ধরো, আমি যদি সামান্য এইটুকু ভুল করি, তাহলে উনি সাথে সাথে তোমার কথা মনে করবে, বলবে আরে তোমার মা কেমন, হ্যাঁ, যে সব কাজ শিখিয়ে পড়িয়ে পাঠায়নি তোমাকে, হ্যাঁ কেমন মা তোমার। <laughs> আর জানো, তোমায় আমার শাশুড়ি তো জমিদার নাম দিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি। এই ধরো, আমি যদি সকাল থেকে ঘুম থেকে না উঠি সকালবেলায়, তাহলে বলবে এইরকম জমিদারের মেয়ের আমাদের বাড়িতে জায়গা নেই। তাহলে ভাবো উনি কতটা ভালো, তোমাদের জমিদার খেতাব দিয়ে দিয়েছে। <laughs> ও আমার ননদ, আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে এত তার ভাইয়াকে ভালোবাসে কি আর বলবো আম্মু। সে তার ভাইয়াকে এসে বলবে, ভাই ওটা হচ্ছে পরের বাড়ির মেয়ে, পরের বাড়ির মেয়ের সব কথা শুনতে হবে না, মাথায় অত তুলিস না, অত প্রশ্রয় দিস না, পরে কিন্তু আর মা থেকে নামাইতে পারবি না। তাহলে ভাবো সে তার ভাইয়াকে কতটা ভালোবাসে, কত পরিমাণ কেয়ার করে সে তার ভাইয়াকে। কে, আমার শ্বশুর? আরে আম্মু, আমার শ্বশুরের মতো ভালো মানুষ হয় না। এইদিকে আমার ননদ তার ভাইকে বলবে যে হচ্ছে মেয়েদের অত প্রশ্রয় দিতে হয় না। আর ওইদিকে আমার শ্বশুর আমার শাশুড়িকে এত ভালোবাসে যে আমার শ্বশুরের কোনো কথাই বাড়িতে চলেই না, আমার শাশুড়ি যেটা বলবে সেটাই এখানে লাস্ট কথা। তাহলে ভাবো কতটা ভালো আমার শ্বশুর। কে, তোমাদের জামাই? আরে তোমাদের জামাইয়ের কথা কি আর বলবো, তোমরা একেবারে একটা পারফেক্ট জামাই ঠিক করেছো আমার জন্য। হ্যাঁ হ্যাঁ, সত্যি আম্মু, সত্যি। সে তো আমাকে এত ভালোবাসে, সে তার পরিবারের সবাইকে এত পরিমাণে ভালোবাসে আম্মু কি আর বলবো। কেউ যদি আমাকে মেরেও ফেলে তবুও সে আমাকে এসে হয়তো বা আমার আত্মাকে এসে বলবে সবকিছু মানিয়ে নাও, সবকিছু গুছিয়ে নাও, একটু তো সব ঠিক হয়ে যাবে। হুম হুম, সে তার পরিবারকে এত ভালোবাসে আম্মু জানো, সবসময় শুধু আমাকে এসেই বলবে সব, যে যাই বলুক আমার কিচ্ছু বলা যাবে না। হ্যাঁ, এত ভালোবাসে সে তার পরিবারকে জানো আম্মু। তোমরা আমার জন্য একেবারে পারফেক্ট ফ্যামিলি আমার জন্য এনে দিয়েছো, আমি একেবারে পারফেক্ট হয়ে আছি আম্মু। আমার জন্য তোমাদের টেনশন করতে হবে না, আমি একেবারে ঠিক জায়গায় এসে পড়েছি। আমি অনেক ভালো আছি আম্মু, অনেক ভালো আছি। আমার জন্য তোমরা এতটুকু টেনশন করো না, ঠিক আছে?